হ্যালো এভরিওয়ান, সবাইকে সবার কি অবস্থা? আপনাদের হাইপার আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যাচ্ছি হচ্ছে সকাল সকাল অফিসের দিকে। তো মন বেশি তো ভালো না। রিসেন্ট দেখলাম যে হচ্ছে আমাদের বনানীতে আমাদের অফিসের পাশেই হচ্ছে এক বড় ভাই বা সমবয়সী একজনকে হত্যা করা হয়, পারভেজ নামের। তো জিনিসটা হচ্ছে পুরাই অবাক করার মতো কাজ। সে যে জ্যাম, সময় জ্যামটা পড়ে কড়া লেভেলের জ্যাম। তো যে অবস্থা দেখলাম, পারভেজকে মারা হলো আমাদের অফিসের পাশেই, ওগুলোর সাথেই যেভাবে মারা ফেলা হইলো, এটা হচ্ছে পুরাই নির্মম। ভাই ভাই কি এটা জ্যাম, এত জ্যাম, ভাবে টানো মারলো এই জায়গাটাও বন্ধ। মানে পাবলিক গাড়ি গেলে রাস্তা কিনা এরকম একটা অবস্থা। আবার দেখেন এখানে হচ্ছে পুরো জমফা পাঠা ফেলা, আবার কথা বলে দোষ হয়ে যাবে, বুঝছেন না, বাইকার বাইকারে ক্ষতিকরণ করে দিব। আচ্ছা যেটা হোক, যে জায়গায় ছিলাম যে হচ্ছে মেরে ফেলা হয়, তো এটা হচ্ছে দেখলাম যে ছবিগুলো দেখলাম, ওই দেখলাম যে আমাদের পাশের এলাকারই ছোট ভাই, মানে যে মারছে, যে চশমা পরা যে পোলার ছেলে ছবিটা আসতেছে, তো হচ্ছে দেখলাম যে আমাদের পাশের এলাকারই ছোট ভাই যে মানে ছুরিতে আঘাত করছে বা যে কোনো একটা কিছু করছে। তো ওদের দ্বারা এইসব থেকে হইতেই পারে যে জিনিসটা এলাকা আধিপত্য, যে ছেলেটা সুন্দর করে বের হইলো, সিঙ্গারা টিঙ্গারা খাইলো, টিচ না করে টিচের জন্য সরি বললো, সব কিছুই হইলো, আবার তারে মাইরা ফেললো। আবার তারে আবার মনে করেন থ্রেটও দেওয়া হয়েছিল যে ভার্সিটির বাইরে বেরোলে দেখা যাবে। জিনিসটা দেখতে বা শুনতেও কেমন না, জিনিসটা ওই পড়তে গেছি এখানে গ্যাঞ্জাম মারামারি গেছে, যে ছেলে মারছে বা যে ছেলের ছবিগুলো দেখলাম আমি, আমাদের যে ছোটো ভাই, ছোটো ভাই আমাদের আমাদের হচ্ছে এলাকারই পাশের এলাকার, বাট আমাদের সাথে ওরকম বন্ডিং ভালো না, আমাদের সাথে একটু ক্যাচাল ট্যাচাল থাকতো সবসময়, কারণ ওরা একটু উগ্র বা বেয়াদব টাইপের ছিল, that's why. কিন্তু হচ্ছে ওরা যে এত বড় কাজ করবে, মারামারি করে, গ্যাঞ্জাম করে, সবই জানি। বা ওরাই কি না যাদের ছবি দেখতেছি, যে তিনজনকে ধরছে বলে, এই তিনজন বাদ ওই বাকি ওরা তিনজন, ওদের যে ছবি দেখানো হইতেছে ফেসবুকে ভাইরাল হচ্ছে, ওরাই কিনা এটাও জানি না, ওরাও হইতে পারে। কারণ হচ্ছে ওরা ওরা ওরকম টাইপেরই, একটু উল্টা পাল্টা টাইপের ওরা। হচ্ছে এক অবস্থা। জ্যামে তো মনে করেন সময় মেরাতে নয়টা এগারো বাজে। তো যেমনি মানুষ মারলো ছুরি আঘাতে, এটা হচ্ছে পুরাই নির্মম, পুরাই নির্মম, মানে পুরাই নির্মম। এমনি মানুষ মানুষে মারে না, মানুষ ওই হাত পা পোস্ট টোস্ট লাগলো একটা কথা ছিল, ঠিক আছে, তোমার মারবা বা খুব একটা পোস্ট দেওয়া দাও, ইয়েস খুব মিটাও, তুমি প্রফেশনালি ভাবে কিল করে ফেলছে। তো এটা পুরোটাই হচ্ছে মানে প্রি প্ল্যানিং করা। আমার কাছে এটা মনে হচ্ছে ওরা প্রি প্ল্যানিং করছে, বা আগে কোনো ক্ষোভ ছিল গ্যাঞ্জাম ট্যাঞ্জামের, কারণ ওরা হচ্ছে প্রচণ্ড তাচ্ছিরা মানে ড্রাগস অ্যাডিক্টেড পোলাপেন। আমি আমার এলাকার পোলাপেনটাও খুব ভালো করে চিনি যে কে কেমন, কে কত দূর। আর ওরা যে ওরা হচ্ছে বাপ বাপের খায় বাপের পয়রা মানুষের ক্ষতি করে। আমি অনেকবার দেখছি, আমি ওদের সাথে চলি চলি না, কিন্তু হচ্ছে ওদের সম্পর্কে ওদের সাথে চলার কি, ওরা আমার ছোট ভাই, ছোট বলতে বয়সে কত ছোট। তো হচ্ছে আমি চলি না, একবার আমার সাথে অনেক বড় ক্যাচাল হয়েছিল, আমি আমি তারপর ওই এলাকাতে যাওয়া কারণ দেখছি যে ওদের ভাই বুক পিট নাই। তো আমরা স্থানীয়, ওরা স্থানীয় জন্য আমার সাথে বেশি একটা লড়াই করতে পারে না। বাট রিসেন্ট যে মানে যে কাজটা করছে, এটা আমার ঘাস মানে পুরাই জ্বলায় দেওয়ার মতো অবস্থা। মানুষ মানুষ এমনি মেরে ফেলে, মানে এখন হচ্ছে মানুষ মানুষের মেরে ফেলাটা কোনো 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 বড় বড় ফ্যাক্টই না, নর্মাল ফ্যাক্ট। পশু পাখি যেমন মানুষ মেরে ফেলতে পারে, ভাই আমাদের পশু পাখি মারলেও ভাই কষ্ট লাগে। আমাদের সামনে কুকুর বিড়াল মানে একটা গাড়ি চাপা বা কোনো কিছু হইলে আমাদের কষ্ট লাগে। একটা মানুষ তরতাজা একটা মানুষের এই এই জামানায় বা এই ইয়াতে সাইজ বানায় ফেলতেছে, মেরে ফেলতেছে ছুরি আঘাত। মানে আমার ছোটোবেলায় যেমন মানে করতাম গ্যাঞ্জাম, গ্যাঞ্জাম বা স্কুল লাইফে বা ভার্সিটি লাইফে সবাই করছে। আমাদের নাইন টেন বা এইট নাইন যখন একটা গ্যাঞ্জামের ভাইব ছিল, তখন হচ্ছে হাতে হাতেই মারামারি করতাম। হ্যাঁ, আমরা স্কিলও নিতাম না, হ্যাঁ, এখন মনে হচ্ছে ছোটোবেলায় গ্যাঞ্জামের মধ্যে এক ছেলে বেলটা বাড়ি মেরে মাথা ফাটা ফেলছে বড় সিনিয়র ভাইয়ের, আমরা মাথা মুথা পুরো গরম হয়ে গেছে, আমরা নিজেরাই পুরো রক্তচাপা বন্ধ করছি, যে আমগো থ্রুতে হয়েছে। তো এখন এই জমানায় যে মানে মানুষ গ্যাঞ্জাম মারামারি মানে হচ্ছে পিস্তল, অস্ত্র আর হচ্ছে ছুরি। ছুরি তো কমন হয়ে গেছে। আগে আমাদের কাছে নর্মালি মানে হাত হাতে ছিল ছুরি ভাবতাম আমরা, ছুরি ছুরি মানে হচ্ছে আমরা হত্যা, মানে ছুরি নিয়ে যে কোনো সময় গ্যাঞ্জামে যাই নাই, বা যে ভাবতাম যে যাবো তাহলে আমার কলজা মলজা এখানে পানি, আর এখানে হচ্ছে আপনার ছুরি নিয়ে গ্যাঞ্জাম হয়ে যায় ইনস্ট্যান্ট। কি বলবো, হচ্ছে আমাদেরই ফল্ট, আর তো কার ফল্ট না। এটা হচ্ছে বনানী। আপনাদের দেখানোর ইচ্ছা রাখছি যেখানে হচ্ছে মারা গেছে আমাদের অফিসের পাশে। হাত ব্যথা হয়ে যায় এই জায়গাটা বাইক চালালে, বাইক রাইড মানে জিক্সার বা যে কোনো হাতে হাতে গ্রিপ আছে, গ্রিপ টিপ না থাকলে প্রচণ্ড পেইন, লাল হয়ে যায়। হ্যাঁ, তো যেভাবে মারলো এটা হচ্ছে পুরো নির্মম। আমার হিসাবে হচ্ছে এখানে অনেক কিছু লুকানো হইতেছে, ঠিক আছে। যে মূল হোতা দেখেন ভিডিওতে যে দুই মেয়ে, মেয়ের কিন্তু হদিশ পাইতেছেন না, যতই ভিডিও দেখাইতেছে খবর নিউজ টিউজে তিনটা ছেলেরা ধরছে, তিনটা ছেলে, আর বলছে সাত আটজন থাকতে পারে। আরে ভাই মেয়েরে ধরেন সব এমনি বের হয়ে যাবো, রিমান্ড দেন দশ দিন এমনি বের হয়ে যাবো। আপনারা মেয়ের মেয়েরে ভাই আমার কাছে মনে হচ্ছে মেয়েরা সেভ করতেছে, প্রচণ্ড পরিমাণে সেভ করতেছে মেয়েরা, ঠিক আছে। কারণ মেয়ে কিন্তু এখন পর্যন্ত সামনাসামনি আসেই নাই, আল্লাহ জানে এরপর কি হয়। আমার অফিসের পাশে কাহিনী, আমি ওই দিন হচ্ছে কি হয়েছে সকালবেলা, সকাল না যখন মানে গ্যাঞ্জাম হয় এর আগে আমি হচ্ছে খাবার কিনে আনি বনানী এগারো থেকে, নাকি বনানী সরি না না ওই দিন না বনানী, ওই দিন আমি বনানীতে বনানী দিয়েই যাই ভার্সিটির সামনে ব্রাকে প্রাক ওই যে প্রাইম এশিয়া নাকি ভার্সিটি, ওই ভার্সিটি ওইখান দিয়ে আমি যাই সবসময়। তো আবার এমন কাহিনী হয়ে যাবো যে কে জানতো কোন। আর পোলাপাইনগুলো এখনকার গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হচ্ছে প্রচণ্ড নগ্ন, এখনকার হচ্ছে বুক পিট নাই, এটা গ্যাঞ্জাম ট্যাঞ্জাম। আগে একটা জিনিস সুন্দর ছিল, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম যত কিছু হইতো হাতাহাতি হইতো, মারামারি হইতো, কিন্তু কোনো সময় ব্লাড রিলেটেড কোনো সময় কেউ যেত না গ্যাঞ্জামে। এখন হচ্ছে উল্টা, আমি যে যেমনি পারে জোর, যেটা কথা শোনা, জোর যার মুলুক তার, কাইন্ড অফ ওরকম। তো হচ্ছে এই হলো এক অবস্থা আমাদের দেশের। দেশ ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, স্বৈরাচারের থেকে খুব সুন্দর চলেছে দেশ। এইসব তো সরকারের দোষ না, কারো দোষ না, এগুলো হচ্ছে আমাদের মতো কতগুলো মানুষের দোষ। এই যে মফিজের পকেট হাতে রাস্তা পার হইতেছে, নিজের বাবার রাস্তা। তারপরে দেখে দেখায় ভার্সিটিটা, সব তো ভিডিও তো অনেকবারই দেখছেন প্লেসটা। এই যে সে ভার্সিটি রাস্তা, এই জায়গাটায় হচ্ছে আপনার সব ক্যাচাল ম্যাচাল ছিল। এই এই জায়গায় সিঙ্গারা খায়, প্রাইম এশিয়া vercity, দেখতে পাচ্ছেন? তো বুঝেন, এমন বড় একটা প্লেসে তো হচ্ছে মানুষ মেরে ফেলছে, কোনো একটা মানুষ ধরে নাই কেন? ওই যে কে যাবো, কার প্যারা কে যায়, কার ঝামেলা কে যাবো? আমি আপনার ঝামেলা যাবো, আপনি আমার ঝামেলা আইবেন, অসম্ভব, আপনিও আইবেন না আমিও যাবো। এই জন্য হচ্ছে আমাদের দেশের অবস্থা বা আমাদের দেশের ঝগড়া টগড়া। তো যেটাই হোক, আল্লাহ আল্লাহ আমাদের পারভেজ ভাইকে বেহেশত নসিব করুক আর যথার্থ বিচারটা পাক। আর তা আব্বু আম্মুর একটা মাত্র সন্তান, আমি যতটুকু শুনছি বা দেখছি ফেসবুক ইউটিউবে, যার যায় সে বুঝে। সে আমি আপনাকে গেলে পরে বুঝতাম যে আমার বাপ মা কি হইতো, বাট যার গেছে সে বুঝে যে কত ফাটতাছে। আমার আপনার কিছুই হয় নাই, আমরা বিন্দাস আছি, আমরা ফেসবুকে পোস্ট করেই শেষ। অরিজিনালি যার যায় সে একমাত্র বুঝে যে কেমন গেছে, কত দাঁড়িয়ে গেছে। রাস্তা বন্ধ, আমাদের দুদিন পর রাস্তা কাটাকাটি, রাস্তা কাটা নাটক ভাল লাগে না। তো যেটা হোক, সবাই সাবধানভাবে চলাফেরা করুন। এখন দিনকাল ভালো না, আমরা টিকটিকি মারতেও ভয় পাই অনেক মানুষ, গরু মানুষ মাইরাও গরু গরু জবাই খায় ফেলে, কোনো ভয় টয় নেই। যেটাই হোক, সব সাবধানতা অবলম্বন করুন, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম থেকে মুক্ত মানে বাইরে থাকুন। নিজের ক্ষতি হলে নিজের ডেমারা দিতে হবে, অন্য কেউ ডেমারা আপনার দিবেন। আপনার কাল আপনি যদি কোনো কোনো গ্যাঞ্জামেও যান, আপনার গায়ে আপনি জেল খাটবেন, বা আপনি মেরে ফেললে আপনি আপনার গার্লফ্রেন্ডে কিছু হবে না। ভিডিওটা দেখলেই বুঝতেছেন যে মেয়ে দুইটার কোনো ইতিহাস নাই, মেয়ে দুইটার কোনো ভূমিকাও নাই।
রিয়েলিটি। আমি আপনি কালার, তাই না? গার্লফ্রেন্ডের জন্য হচ্ছে প্রাণ নিল। ছেলে বের হয়ে গেলে ছেলে বুক ফুলায় বলতে পারবো মানুষ মেরে লাইছে একটা। আমাদের এলাকা পোলাপেন তো ভাই আমরা জানি কাজেতে বেশি ফ্লাক্স মারে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, খোদা হাফেজ।